আজ ২৩ নভেম্বর। আজ বাঙালি মননচর্চার জগতে এক অনন্য নাম নীরদচন্দ্র চৌধুরীর জন্মদিন। ১৮৯৭ সালে কিশোরগঞ্জের কটিয়াদিতে জন্ম নেওয়া এই বিস্ময়কর মানুষটি কেবল লেখক নন, তিনি ছিলেন এক নির্ভীক চিন্তাবিদ, একজন নির্মোহ বিশ্লেষক এবং বাঙালির বুদ্ধিবৃত্তিক পরিসরে এক ব্যতিক্রমী ব্যক্তিত্ব। শৈশবেই প্রকাশ পেয়েছিল তার প্রখর মেধার ঝলক। স্কটিশ চার্চ কলেজ থেকে ইতিহাসে সম্মানসহ স্নাতক হয়ে শুরু হয় তার মনন যাত্রা। জীবনের প্রথম দিকেই তিনি বুঝেছিলেন, রাজনীতি, সমাজ ও সভ্যতা সম্পর্কে নিজের পর্যবেক্ষণ অকপটে তুলে ধরাই তার কাজ। ফলে সরকারি চাকরি, প্রচলিত নিয়ম বা প্রতিষ্ঠানের প্রতি বাঁধা ধরা আনুগত্য তাকে কখনো বাঁধতে পারেনি। একজন লেখক হিসেবে নীরদচন্দ্রের উত্থান শুরু হয় প্রবাসী ও শনিবারের চিঠিতে লেখালেখির মাধ্যমে। কিন্তু তার খ্যাতিকে বিশ্ব দরবারে পৌঁছে দেয় ১৯৫১ সালের ঐতিহাসিক গ্রন্থ The Autobiography of an Unknown Indian. এই বই মুক্তচ্ছটায় উজ্জ্বল, একদিকে ব্যক্তিজীবনের দলিল, অন্যদিকে তৎকালীন ভারতীয় সমাজ রাজনীতির নির্ভীক সমালোচনা। বলা হয়, নীরদচন্দ্রের ইংরেজির দখল ছিল কিছু ব্রিটিশ বুদ্ধিজীবীর চেয়েও গভীর। এমনই তার ভাষাশৈলী, এমনই তার রসিক তির্যকতা। বিতর্ক তৈরি করেছেন, আবার শ্রদ্ধা আদায়ও করেছেন। তার চিন্তার স্বাতন্ত্র্যই তাকে তুলে দিয়েছে অক্সফোর্ডের ডিলিট, ডাফ কুপার পুরস্কার, সাহিত্য একাডেমি সম্মাননা এবং ব্রিটিশ এম্পায়ারের সিবিই উপাধিতে। ১৯৯৯ সালে শতবর্ষ ছুঁই ছুঁই বয়সে অক্সফোর্ডে পরলোক গমন করেন তিনি। তবু তার লেখনী আজও আমাদের মনে করিয়ে দেয়, চিন্তা যদি নির্মোহ হয়, কলম যদি সত্যের সন্ধানী হয়, তবে মানুষ কখনোই অ্যান আননোন থাকে না। নীরদচন্দ্র চৌধুরী বিদ্বৎ সমাজের এক উজ্জ্বল নক্ষত্রকে জানাই গভীর শ্রদ্ধা ও জন্মদিনের প্রণাম। শুভ জন্মদিন।